জি, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি খুবই সস্তা একটা জায়গায় ভিডিও করেছিলাম। খুবই সস্তা একটা খাবার নিয়ে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম, বা অ্যাজ এ শেফ হিসাবে আমি ধারণা নিয়েছিলাম যে একটা তিন টাকার খাবারও কত সুস্বাদু হতে পারে। তো অ্যাকচুয়ালি আমি আজকে আসছি একটা খুবই এক্সপেন্সিভ জায়গা, যেটা হচ্ছে soya restaurant. Asian fusion food তারা সার্ভ করে থাকেন। এখানকার পরিবেশ মোটামুটি ভালোই, দেখতে শুনতে সুন্দর এবং তাদের ড্রেস আপ খুবই ভালো ছিল। এই বলতে বলতে একটা আমাদের ভিডিও করতে করতে একটা welcome টি সার্ভ করে। সাধারণত আমরা জানি জাপানিজ ফুডে বা জাপানিজ কুজিনে হচ্ছে আপনার জিঞ্জারটা একটু বেশি ইউজ হয়, তারা জিঞ্জার খেতে খুব পছন্দ করে। সো আমি খুব ভালো জিঞ্জারের ফ্লেভার পাচ্ছিলাম টি থেকে। তবে চাটাই খুব বেশি সুইট ছিল। আমার সঙ্গে যে ছিল সে ট্রাই করেছিল,
সে বলল অনেক বেশি মিষ্টি, একটু খেয়ে রেখে দিছে। যাই হোক, এটা ফ্রি ছিল, এটা নিয়ে আমরা কথা না বলি।
দেন এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি তাদের ও যারা ওয়েটার্স আছে তাদের কিন্তু ইয়া মানে ড্রেসটা খুব সুন্দর, আমার ভালো লাগছে বেসিক্যালি। দেন এখানে তিন ধরনের সস দেখতে পাচ্ছি, মেবি একটা চিলি অয়েল, একটা সুইট চিলি সস, এই হবে একটা কিছু, আমি অতটা নেড়ে চেড়ে দেখিনি। আপনার হচ্ছে এবং ভিডিও করতে করতে আমাদের খাবারটা চলে আসে। এটা ছিল একটা রাইস বোল, এটাতে রাইস আছে। আমি জানি না এটা কি রাইস, তবে আমি অত ই করে দেখতে পারিনি। একটা এগ এগ পোস্ট আছে, দেন একটা গ্রিল চিকেন আছে, মেবি লেগ বোনলেস গ্রিলটা।
এই যে রেড কালার কারি টাইপ যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন বুলগোগি। বেসিক্যালি এটা হচ্ছে আপনার বোনলেস চিকেন থেকে হয়ে থাকে। এটার ফ্লেভারটা একটু ডিফারেন্ট টাইপ। জানি না এইখানকার চিকেনটার টেস্ট কেমন হবে, তো যখন টেস্ট করব ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আপনাদেরকে খাবারগুলোর সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে আপনার এগ ফ্রাইড রাইস, তবে কালারটা খুবই ডিফারেন্ট, একটু ডার্ক বেশি, হয়তোবা এবিসি সয়া সসটা বেশি ইউজ করছে, তো হয়তোবা কোনো একটা খাবারের সাথে ফিউশন করছে। তো ফিউশন করতে করতে কনফিউশন তৈরি হলে সমস্যা। যাই হোক, এটা ছিল হচ্ছে চিকেন নানবান। এটা হচ্ছে অনেকটা বোনলেস চিকেন, ক্রিসপি চিকেন করে দেন, তার উপরে হচ্ছে ওই যে নানবান সসটা, যেটা খুবই স্পেশাল সস। জানি না টেস্ট কেমন হবে, এটাও টেস্ট করার সময় যদিও আমার পাশে যিনি ছিলেন সে টেস্ট করছেন, আর হচ্ছে আপনার আমাকে জানাচ্ছিলেন যে হ্যাঁ বেটার, এটা মোটামুটি খারাপ না। তো সব কিছু টেস্ট করার পরে আপনার আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আরেকবার হচ্ছে এদের পরিবেশ নিয়ে কথা বলতে যাচ্ছিলাম। পরিবেশটা খুবই পয় পরিষ্কার ছিল, দেন মনে হচ্ছিল যে এরা খুব হাইজিন মেনটেন করে সাধারণত এইসব জায়গা হাইজিনটা মেনটেন করবে, এত এক্সপেন্সিভ একটা জায়গা, দেন খাবারের খুব সুনাম আছে এদের। তো সুনামটা কতটুকু কার্যকর হবে সেটা আমি টেস্ট করার পরে আপনাকে জানাতে পারবো। এই যে যে চিকেনটা দেখছেন ভাই,
এত বেশি মিষ্টি ছিল কেন আমি বুঝতে পারতেছিলাম না। একটু খাওয়ার পরেই মনে হচ্ছিল যে কেমন যেন মিষ্টিতে গাল ইয়া হয়ে আসতেছে। দেন একটা জিঞ্জারের ফ্লেভার থাকবে, কারণ এটা জাপানিজ কুইজিন, ডেফিনেটলি জাপানিজ কুইজিনে একটু জিঞ্জারের ফ্লেভারটা একটু মানে ভালো মতো বোঝা যাবে। বাট এই যে যে খাবারটা মানে এমন ছিল কেন আমি বলতে পারছি না। অনেক বেশি সুইট সুইট ছিল, কোনো ধরনের কোনো একটা ইয়া পাইতেছিলাম না, মনে হচ্ছিল ইয়া আপনার ওই যে এবিসি সয়া সসটা বেশি করে ঢেলা দিচ্ছে। আর এটা ছিল এগ পোস্ট, তো এগ পোস্ট কখনো এত হার্ড ইয়োগ হয় আমি জানতাম না। তখন আমি যখন জিজ্ঞেস করলাম তারা বললো যে আসলে আমরা বেশি অয়েল দিই না। তখন আমার মনে হয়েছে হয়তো বা ওয়াটার পোস্ট করছে, ওয়াটার পোস্ট করলেও এই যে যে হার্ড বয়েলের মতো হার্ড হয়ে গেছে, আমার তখন মনে হচ্ছিল মনে হয় ডিমে ভেজাল আছে, প্লাস্টিকের ডিম। যাই হোক, তবে এই যে চিকেন নান বান যেটা, এটা খুবই ভালো ছিল। এটার উপরে সসটা বেসিক্যালি খুবই ভালো ছিল। দেন এ ব্যতীত এখানে যে খাবারগুলো আছে আমি একাই শেষ করে ফেলতে পারি, বাট কেন যেন খাবারগুলো খেতেই পারতেছিলাম না।
যখন রিভিউ নিতে আসে বিষয়টা আমি তাদেরকে জানাই, কারণ এত সুন্দর একটা রেস্টুরেন্টে এত খাবারগুলা মোটামুটি ভালোই দামি, তো এখানে আমার কথা বলাটা রাইট ছিল আমি মনে করি। কারণ এখানে এসে মানুষ এত দাম দিয়ে একটা খাবার খাবে, খাবারের কোয়ালিটি যদি ঠিক না থাকে তাহলে জিনিসটা আসলে ফুড ইন্ডাস্ট্রির জন্য খুবই খারাপ। পরবর্তীতে আমাকে বিল পেপার দেয় এবং বলে আমাকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছে। বেসিক্যালি ডিসকাউন্ট আমি তাদেরকে বলছিলাম ভাই ডিসকাউন্ট করতে হবে না, কাইন্ডলি আপনারা একটু শেফকে জানান খাবারগুলো একটু ভালো করার ট্রাই করেন, কারণ মানুষ এত টাকা দাম দিয়ে খাবারগুলো খাবে, পরবর্তীতে যদি এরকম হয় তাহলে সেটা আপনাদের জন্য খারাপ এবং আমাদের ফুড ইন্ডাস্ট্রির জন্য খারাপ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই ফিরছি। আল্লাহ হাফেজ।